ব্লগে। আমি দাঁড়িয়ে আছি বিড়লা প্ল্যানেটোরিয়ামের সামনে। এই হচ্ছে প্ল্যানেটোরিয়ামের টাইম টেবিল, কখন কি হয়, হিন্দি, বাংলা, ইংরাজি দেখে নিন। বিড়লা তারামণ্ডলে আপনারা আসবেন, এখানে হিন্দি, বাংলা, ইংলিশে দেখানো হয়, শো হয়। 120 টাকা পার হেড টিকিট, 3 বছরের ঊর্ধ্বে পুরো টিকিট লাগবে, এটা মাথায় নিয়ে আসবেন। ধর্মতলার এই জায়গাগুলো এত সুন্দর, এত কিছু দেখার আছে, এটা মানে বলে বোঝানো যাবে না। যারা আসবেন তারা অবশ্যই সেটা বুঝতে পারবেন। আপনারা চলে আসবেন। কলকাতার এই বিশেষ জায়গাগুলো না দেখলে আপনার কিছুই দেখা হবে না। এই হচ্ছে বিড়লা প্ল্যানেটোরিয়াম। আপনারা যারা কলকাতা থেকে আসবেন তারা ওই মেট্রোতে চলে আসবেন। মেট্রোতে ময়দানে নামলেই প্রথমেই বিড়লা প্ল্যানেটোরিয়াম পেয়ে যাবেন এবং আপনারা আগে এটাকে কভার করতে পারেন। তার পাশে আরও আছে, দেখাচ্ছি। বিড়লা প্ল্যানেটোরিয়ামের ঠিক পাশে সেন্ট পলস ক্যাথিড্রাল আপনারা দেখতে পারবেন। আমি এখানে ঢোকার আগে একটা সেন্ট পলস ক্যাথিড্রালের যে দেখিয়ে দিলাম। চলুন আমরা ভেতরে গিয়ে দেখি। এই হচ্ছে এন্ট্রান্স, এইখান থেকে ঢুকতে হবে, কোনো টিকিট লাগে না। অপূর্ব একটা সুন্দর জায়গা। Church is open from 10 AM to 6 PM। ঠিক আছে, তো এই হচ্ছে ইনসাইড। আচ্ছা, এখানে কি লেখা আছে একটু দেখে নিই, দেখে নেবেন আপনারা। এই হচ্ছে সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চ, অপূর্ব দেখতে। এই তার চারিপাশটা, পরে যাবে না। আমি এই একটু আগে বলছিলাম যে টিকিট লাগে না, কিন্তু এখানে জিজ্ঞেস করলাম, বললো 10 টাকা পার হেড টিকিট লাগে সেন্ট পলস ক্যাথিড্রালে। তো আমি এটা ঢুকবো, এখনও টাইম হয়নি, 10টায় খোলে। ঢুকে আমি আপনাদের অবশ্যই দেখাবো। তার আগে দেখে আসি আর কিছু দেখা যায়। তার এই দৃশ্য, এই ভিড় ভাড় কলকাতা, এত সুন্দর বিল্ডিং, এত সুন্দর চারিপাশ, না দেখলে কি করে বোঝা যায়। আমরা যাচ্ছি ভিক্টোরিয়ার দিকে। এই হচ্ছে ভিক্টোরিয়া কম্পাউন্ড, ভেতরটা অনেক বড়। আমরা যাবো ওইদিকে, চলুন যাই। এটা হচ্ছে কুইন্স ওয়ে সরণি।
এই রাস্তা ধরে, মানে মেট্রো থেকে যদি আসেন তাহলে এই দিক থেকে মেট্রো ওই দিকে, ওখান থেকে এসে এরকম সোজা চলতে থাকবেন, একদম সোজা। এই কম্পাউন্ড চলছে ভিক্টোরিয়ার, কিন্তু মেন এন্ট্রান্স দিয়ে ঢুকতে হবে। চলুন আমরা মেন এন্ট্রান্সের দিকে যাই। আর এইদিকে যে মাঠটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সেই বিখ্যাত মাঠ, ব্রিগেডের মাঠ। যারা এসছেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি, ব্রিগেডের মাঠ চেনে সবাই। রাজনৈতিক সভা হয়, যার জন্য এই মাঠ অত্যন্ত জনপ্রিয় মাঠ, সবার চেনা সবার জানা। তবু কলকাতায় এই জায়গায় এসে এই মাঠটাকে বাদ দেওয়া ঠিক হবে না। তো যাই হোক, এখন তো খেলাধুলা করছে সবাই। তো চলুন আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের মেন এন্ট্রান্সে আমরা যাই। চলুন, আমি চলে এলাম কলকাতার এমন একটা সুন্দর জায়গায়। দেখুন, কে ভাববে যে আমরা কলকাতায় আছি, মনে হচ্ছে কোনো একটা গ্রামের দৃশ্য, কিন্তু না, গ্রামের দৃশ্য না, এটাই হচ্ছে সেই ব্রিগেড মাঠ। দেখেছেন ব্রিগেড মাঠ? আচ্ছা, এখানে অনেক ঘোড়া রাখা আছে। এই ঘোড়াগুলো হচ্ছে সেই ঘোড়ার টমটম গাড়ি যেগুলো এখানে চলে। আমি থাকলে সেগুলো দেখাচ্ছি, সেগুলোকে টানে এই ঘোড়াগুলো। আর এই হচ্ছে সেই ব্রিগেডের মাঠ। এ মাঠ খুবই বিখ্যাত, খুবই জনপ্রিয়, সবাই জানেন। প্রচুর লোক এখানে এসছেন, লাখো লাখো। দেখুন আপনাদের সেই চেনা জায়গা। একটু পরিশ্রম করে কলকাতাকে তুলে ধরা যেতে পারে। তো আমি সেটাই চেষ্টা করছি, যতটা সম্ভব আমার পক্ষে আমি দেখাতে পারবো দেখাই। কলকাতাকে দেখেনি এরম লোক তো খুব কম আছে, কিন্তু তবুও আমি চেষ্টা করি আর একবার তুলে ধরার জন্য। তো এটা আমার কলকাতার দ্বিতীয় পার্ট হবে, জানি না কত পার্ট লাগবে কলকাতাকে দেখাতে। তো আপনারা সঙ্গে থাকুন এবং আমাদের ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটাকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন, অল নোটিফিকেশান অন করে দিন, তাহলে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সেটা করুন, আর আমার দেখানো এই সুন্দর দৃশ্য দেখতে থাকুন। অবশ্যই সঙ্গে রাখবেন আমাকে, ভালোবাসা দেবেন। চেষ্টা করে যাব আপনাদের জন্য, কতটা ভালো করতে পারবো আমি জানি না, কিন্তু আপনারা যদি আমাকে আমার মোটিভেশান বাড়ান তাহলে নিশ্চয়ই আমি ভালো কিছু করতে পারবো, এটা আমার বিশ্বাস। চলুন আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের দিকে যাচ্ছি, অবশ্য কাছেই চলে এসেছি। চলুন দেখি, চলে এসেছি ভিক্টোরিয়া মেন এন্ট্রান্স এদিক থেকে।
এই হচ্ছে ভিক্টোরিয়ার এন্টার পয়েন্ট। এখানে টিকিট কাটতে হয়। পার টিকিট হলো বাগানের প্রবেশ টিকিট 30 টাকা। আচ্ছা, বাগানের প্রবেশ টিকিট 30 টাকা আর গ্যালারিতে ঢোকার জন্য 50 টাকা। তো আর টাইম হচ্ছে, এটা কিসের টাইম? ভিক্টোরিয়া হল। আচ্ছা, ভিজিটার্স ফ্রি গাইড ট্যুরস। আচ্ছা, ভিজিটার ফ্রি গাইড ট্যুরসের জন্য 35 থেকে 40 মিনিট লাগবে। সেটা 11টা থেকে 12টা, 1টা থেকে 2টো, 3টে থেকে 4টে। আচ্ছা, এখানে এই যে দেখুন, যারা ফরেনার তাদের জন্য লাগবে 500 টাকা টিকিট, আমাদের জন্য লাগবে 30 টাকা। আর এখানে লাইট অ্যান্ড সাউন্ডের ব্যবস্থা আছে, সেটার জন্য লাগবে 100 টাকা। যারা এগুলো দেখতে চান তারা টিকিট কেটে ভেতরে ঢুকবেন। victoria memorial খুবই ভালো লাগে। টিকিট 30 টাকা। আমি বাগানেই ঢুকবো, তার বেশি ঢুকবো না। তাহলে আমি এন্টার করি। এই হলো ভিক্টোরিয়ার সেই সুদৃশ্য victoria memorial. চলুন আমরা গেট দিয়ে প্রবেশ করি। আমি এখান থেকে এন্টার করে গেলাম ভেতরে। এবার যাই দেখি ঘুরে। ড্রোনের জন্য যারা ড্রোন নিয়ে আসবেন কিন্তু নিষেধ, ড্রোন ব্যবহার করতে পারবেন না। মোবাইল বা অন্য কোনো ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারেন, বাট ড্রোন অ্যালাউ নয়। এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গায় কার না ভালো লাগবে বলুন দেখি। এরকম ভিক্টোরিয়া মেমোরিয়ালে চারিদিকে বাগান, অভূতপূর্ব। কোনো পশু নিয়েও আসতে পারবেন না, এটাও মাথায় রাখবেন, দেখিয়ে দিলাম। এই সেই অভূতপূর্ব victoria memorial, অসাধারণ দেখতে। চলুন দেখি, এই হচ্ছে চারপাশটা দেখে নিন। এদিকে একটা পুকুর আছে, সেটাও দেখাই। দেখুন এদিকটা এত সুন্দর একটা আর্কিটেকচার, কোনো কথা হবে না। আচ্ছা বলে রাখি, সোমবার কিন্তু বন্ধ থাকে, সোমবারে কেউ আসবেন না, এটা খেয়াল রাখবেন। 30 টাকা টিকিট, এটা খেয়াল রাখবেন। লাইট অ্যান্ড সাউন্ড আছে, সেটার জন্য আপনাকে 100 টাকা গুনতে হবে। মিউজিয়ামের ভেতরে ঢুকবেন, এইখান দিয়ে ঢুকতে হবে। লেডিস জেন্টস আলাদা করা আছে। এখান দিয়ে টিকিট কেটে মিউজিয়ামের 50 টাকা টিকিট কেটে এসে এইখান দিয়ে ঢুকতে হবে। চারিদিকের এই বাগানগুলো চোখ আর মন দুটোকেই শান্ত করছে। চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। এই সবুজের খোঁজেই মানুষ তো অনেক দূর দূর পাড়ি দেয়, তাই না? আর তার মধ্যে এরকম একটা সুদৃশ্য দর্শন আরও মনকে ভালো করে দেয়। আমার মনে হয় আপনারা এতক্ষণ এই ভিডিও দেখে কলকাতার প্রেমে তো পড়ে গেছেন। যারা অনেক দূরে থাকেন, কলকাতাকে কাছ থেকে দেখার সুযোগ হয়নি, কলকাতার প্রেমে পড়তে বাধ্য। হ্যাঁ, কলকাতাকে ভালোবাসে না এরকম খুব কম লোক আছে। ভীষণ ভালো এখানকার মানুষজন, এখানকার সব কিছুই ভীষণ ভীষণ ভালো।
ইনি হচ্ছেন অ্যান্ড্রিউ হেন্ডারসন লেইট। খুব ভালো লাগছে দৃশ্যটা, মানে এখান থেকে সত্যি খুবই সুন্দর। তো আমি এই ভিক্টোরিয়া আপনাদের দর্শন করালাম। যাদের দেখে ভালো লাগছে তারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমি এখন এখান থেকে বেরিয়ে পড়লাম ভিক্টোরিয়া থেকে, যাব হচ্ছে সেন্ট পলস ক্যাথিড্রাল। চলুন যাই। ঠিক সেন্ট পলস ক্যাথিড্রালের উল্টো দিকেই এই victoria memorial, খুবই কাছে, চলে আসুন। আর এইদিকে হচ্ছে মোহরকুঞ্জ একটা পার্ক, এই যে মোহরকুঞ্জ। সেন্ট পলস ক্যাথিড্রাল ভেতর থেকে এইরকম। একটা প্রয়োজনীয় তথ্য দিয়ে রাখি, এই যে রাস্তাটা, এই রাস্তাটা এইদিকে যে গাড়ি যাচ্ছে চলে যাচ্ছে ধর্মতলার দিকে, আর যদি এদিকে যাওয়া যায় তাহলে চলে যাওয়া যাবে সোজা পিজি হসপিটালের দিকে। এটা হাঁটা পথ, এই পাশ দিয়ে রাস্তা, এটা সোজা পিজি হাসপাতাল চলে গেছে। এটা আপনাদের জানিয়ে রাখলাম। এখান থেকে চিড়িয়াখানা, জাদুঘর এগুলো খুব কাছাকাছি, আপনারা এগুলো কভার করে নিতে পারবেন। আমি কখনো জাদুঘর আপনাদের দেখিয়ে দেবো, চিড়িয়াখানাও দেখিয়ে দেবো, তারা সেইভাবে চলে আসবেন, আমি দেখাবো এগুলো। তবে আজকে নয়, আজকে ভিডিও অনেক বড় হয়ে গেছে, আমি এগুলো আপনাদের দেখাবো।
চলুন আমরা আগে সেন্ট পলস ক্যাথিড্রালটা একটু দেখতে পারি কিনা দেখি। এই হচ্ছে টিকিট, 10 টাকা, সেন্ট পলস ক্যাথিড্রাল। অভূতপূর্ব, অভূতপূর্ব। দেখুন সেন্ট পলস ক্যাথিড্রাল, এখানেও সুদৃশ্য বাগান করা আছে। ভিডিওগ্রাফি করা নিষেধ, তবু করছি, যা হয় দেখা যাবে। এই ভেতর থেকে আমি বেরোলাম, ভেতরে কথা বলা যায় না, বেরোলাম, বেরিয়ে এই যে এইদিকে এরকম বাগান করা আছে। কি করে ছবি তুললাম সে আমি জানি, কিন্তু ছবি তোলা সম্পূর্ণভাবে নিষেধ। তো আমি আপনাদের সেন্ট পলস ক্যাথিড্রাল দেখালাম, আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করবেন।
এত সুন্দর সেন্ট পলস ক্যাথিড্রাল আপনারা যারা আসেননি, কলকাতায় থেকেও আসেননি, তারা চলে আসবেন, দেখবেন। 10 টাকা টিকিট কেটে মাত্র ঢুকে পড়বেন এবং ভেতরে ভালো করে দর্শন করবেন। আর আমার এই ব্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই ব্লগটা সম্বন্ধে ছিল আপনারা আমাকে জানাবেন।
আরও কি করা উচিত।
আর এই ব্লগটা দেখতে থাকুন, আর লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশান অন করে দিন, আর সর্বদা Bengali prantosh Vlog চ্যানেলের সঙ্গে থাকুন। আমাকে মোটিভেশান বাড়ান, তাহলে আমার এনার্জি বাড়বে। সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, তাহলে আমার আরও কাজ করতে এনার্জি লাগবে যে হ্যাঁ আপনারা চান আমি কাজ করি, তাই আমি আরও মোটিভেটেড হয়ে কাজ শুরু করব, ঝাঁপিয়ে পড়বো, ঝাঁপিয়ে পড়বো আপনাদের জন্য। অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে, কথা হবে পরের ব্লগে। আমার ব্লগ আবার নিয়ে আসবো, সঙ্গে থাকবেন এবং দেখতে থাকুন Bengali prantosh Vlog চ্যানেল। অনেক অনেক ধন্যবাদ।